সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে বলছি। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি যে বিষয়টা আমরা সকলেই জানি, সকলেই বুঝি এবং সকলেই প্রায় ম্যাক্সিমাম সময়ই অফিস আদালতে আমরা এই কাজটা করে থাকি। সেটা হচ্ছে এই ঘুষ নেয়া এবং ঘুষ দেয়া। আমাদের বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, ইসলামের দৃষ্টিতে ঘুষ দেওয়া ঘুষ দেয়া এবং ঘুষ নেয়া দুটোই হারাম, এটাকে হারাম করেছে। অথচ আমি কেন ঘুষ নিব বা কেন ঘুষ নেই বা সে কেন ঘুষ দেয়, অর্থটা হলো আজকালকার দেশে, আজকালকার যুগে আমাদের দেশে যদি আপনি যদি কোনো ছেলে দেখতে যান কিংবা মেয়ে মেয়ে দেখতে যান, মেয়ের গার্জেনরা হয়তো জিজ্ঞেস করবে ছেলে কী করে, হয়তো আপনি বলবেন যে সে চাকরি করে। সে চাকরি করে, কোথায় চাকরি করে? অমুক জায়গায় চাকরি করে। বেতনাদি কীরকম পায়? বেতনাদি ভালো পায়, তারপরও বাড়তি কিছু পায়। এই যে বাড়তি কিছু, এটাকেই এই বাড়তি বেতনের বাইরে সরকারি চাকরি এবং নিয়ম নীতির বাইরে যে অর্থটা আহরণ করা হয় সেটাকেই ঘুষ বলা হয়। মানুষ কেন ঘুষ খায় বা কেন ঘুষ নেয়, আমি এই বিষয়টা এই বিষয়টা সম্পর্কে কিছুটা অংশ আমি একটু লিখেছি, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে কিনা জানি না, তবে আমি এই বিষয়টা নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করতে চাই। সেটা হলো, মানুষ সংঘবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে। সেই সংঘবদ্ধ থাকাটার অর্থ ক্ষমতা, স্বার্থপরতা, গোষ্ঠীপ্রিয়তা এবং ভণ্ডামি। একজন মধ্যবিত্ত যখন চাকরি করে, আইন ব্যবসা করে, শিক্ষকতা করে, সে সবসময় সততার কথা বলে, কিন্তু সুযোগ পেলে সেই সবচেয়ে বেশি অসৎ হয়ে যেতে পারে। প্রয়োজনটা এই জন্য যে প্রচণ্ড আত্মদর, ঘুষ নেওয়ার প্রয়োজনটা হলো প্রচণ্ড আত্মদর। আত্মদর হচ্ছে আত্মদর হচ্ছে নিজের প্রতি অত্যাধিক ভালোবাসা, মায়া মমতা, লোভ এবং লালসা, গোষ্ঠীপ্রীতি, পরিবার প্রীতি, স্বজন প্রীতি, নৈতিকতার অভাব, ধর্মকে আস্তিনের মধ্যে পুরে রাখার মানসিকতা, পরিবারের নীতিবোধের অভাব আর প্রতিযোগিতামূলক মনোবৃত্তি। অমুক ব্যক্তি ধনী হয়ে গেছে, চাকরি করে ধনী হয়ে গেছে, অথচ আমি ধনী হতে পারিনি পারিনি বা পারছি না, কাজেই আমাকেও যে কোনোভাবেই হোক ধনী হতে হবে। ঘুষ প্রসঙ্গে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর বাণী, তিনি বলেছেন, কর্মকর্তাদের মধ্যে যিনি ঘুষ নেবেন তার বিরুদ্ধে তো অবশ্যই, যিনি ঘুষ দিবেন তার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে সম্প্রতি নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আসলে ঘুষ কেন দিতে বাধ্য হয় সাধারণ মানুষ, কেন তার কাজটি আসলে ঘুষ কেন দিতে বাধ্য হয় সাধারণ মানুষ, যেন তার কাজটি হয়রানি ছাড়া নির্বিঘ্নে করতে পারে। এর মানে এই নয় যে ঘুষ দেয়া ভালো, সে দিতেও বাধ্য হয়, তাকে বাধ্য করানো হয়। কারণ আমাদের দেশের সেবামূলক প্রতিষ্ঠানসহ সরকারের প্রতিটি প্রতিষ্ঠানের ঘুষ ছাড়া কোনো ফাইলই নিয়মতান্ত্রিকভাবে নড়াচড়া করে না। ফলে দীর্ঘদিনের অভিযোগ রয়েছে, যেমন আপনি একটা ফ্ল্যাট কিনেছেন, ক্রয় বিক্রয় অনুমতি প্রয়োজন, অনুমতি দিবে গৃহায়ণ কর্তৃপক্ষ। নিয়ম অনুযায়ী কাগজপত্র দিলে আপনাকে দু এক মাসের মধ্যেই দিতে দিয়ে দিতে পারে, কিন্তু অফিসের নানান জনে আপনি আপনাকে তারা সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস তারা আপনাকে ঘুরাবে, অথচ আপনার চোখের সামনে আপনার মতোই একটি কাজ অল্প সময়ের মধ্যেই সে করে নিয়ে গেল। এর ফলটা হচ্ছে এই যে ওই অফিসের সংশ্লিষ্ট অফিসের পিয়ন সাহেব কিংবা দালাল সাহেব আছেন, তারা হয়তো কানে কানে আপনাকে বলবে যে কিছু টাকা দিয়ে দেন, সব সমস্যার সমাধান হয়ে যাবে। আসলে মূলত হয়ও তাই।
আসলে তাই হয়, এইভাবেই ঘুষের প্রচলন হয়। ঘুষ এমন একটা মারাত্মক একটা জিনিস, এটা একটা বিষ, বিষের মতো, কিন্তু মানুষকে প্রতিনিয়ত এই কাজে ব্যবহৃত থাকতে হয়, ব্যবহৃত থাকে। ইচ্ছা করলে আপনি এই কাজটা পরিহার করতে পারেন না, কারণ আপনি জানেন না আপনার কাজটা হয়ে গেছে, কিন্তু আপনার মনের মধ্যে সবসময়ই একটা প্রশ্ন উদয় হচ্ছে যে হয়তোবা সাহেবকে কিছু অর্থ না দিলে আমার কাজটা হবে না, অথচ কাজটা আগেই হয়ে গেছে। কারণ এটা আমাদের দেশে একটা একটা প্রথা হয়ে দাঁড়িয়েছে। তাই আপনি তাই আসুন আমরা ঘুষ সম্পর্কে, ঘুষ দেয়া নেয়া সম্পর্কে ঘুষ আমরা দিব না। কারণ আপনার সঠিক কাগজপত্র আছে তো বড় সাহেবের নিকট অভিযোগ দিবেন। ইসলামের দৃষ্টিতে ঘুষ দেয়া এবং নেয়া দুটোই হারাম। এখন মোবাইলের যুগ, কাগজপত্র জমা দেওয়ার সময় কর্মকর্তার ছবিসহ ওনার কথাগুলো রেকর্ড করে নিয়ে আসবেন। ঘুষ দেয়া এখন একটা প্রথা হয়ে দাঁড়িয়েছে। তাই আসুন ঘুষকে না বলি, ঘুষ দেওয়ার ব্যাপারে জনসংযোগ গড়ে তুলি, সংঘবদ্ধভাবে ঘুষের বিরুদ্ধে লিফলেট বিতরণ করি, ঘুষ নেয়া কর্মকর্তার বিরুদ্ধে সংঘবদ্ধভাবে আওয়াজ তুলি, ঘুষখোর ঘুষখোর দেশ থেকে করি দূর। আমি যেভাবেই বলি না কেন, আত্ম উপলব্ধি এবং মানুষের বিবেকবোধ জাগ্রত না হলে হয়তোবা এই অন্যায় প্রথাটা আমাদের দেশ থেকে দূর হবে না। তবে আমি আপনাদের কাছে এইটুকুই বলবো, আপনারা সরকারের কাছে কোনো সরকারি সেবামূলক প্রতিষ্ঠানে, সেটা সরকারি হোক বেসরকারি হোক, ব্যাংক হোক, যে কোনো জায়গায় হোক, আগে আপনাকে সচেতন হতে হবে। কাজটা সম্পর্কে আপনার সাম্যক ধারণা থাকতে হবে এবং সচেতন থাকতে হবে। আপনার সচেতনতাই এই সমস্যাটাকে দূর করতে পারে। আমি হয়তো অনেক কথা বলে ফেললাম, ভুল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।